আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ইশরাকের নামাজ নিয়ে। তিরমিজি শরীফের 586 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পর সে ওই স্বীয় স্থানে বসে জিকির আজকার করতে থাকবে এবং কোনো নেক আমলের মধ্যে সে মত্ত থাকবে, মগ্ন থাকবে, অথবা সে চুপচাপ করে বসে থাকবে। অতঃপর সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পর ওই ব্যক্তি যদি দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি উমরা হজ এবং একটি বড় হজের পরিপূর্ণ সওয়াব দান করবেন। তো হাদিসের মধ্যে আসছে যে যথাসময়ে নামাজ আদায় করার পর স্বীয় স্থানে বসে জিকির আজকার করবে অথবা কোনো নেক আমলের মধ্যে মগ্ন থাকবে, দুনিয়াবি কোনো কথা বলতে পারবে না। এবং সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পর সে দুরাকাত নফল নামাজ, ইশরাকের নামাজ আদায় করে, তাহলে এই দুরাকাত ইশরাকের নফল নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি উমরা হজ এবং একটি বড় হজের পরিপূর্ণ সওয়াব দান করবেন। হাদিসের শেষ অংশে বলছেন যে পূর্ণাঙ্গ একটি উমরা এবং হজ, পূর্ণাঙ্গ একটি উমরা এবং হজ, পূর্ণাঙ্গ একটি উমরা এবং হজ, এভাবে তিনবার কথাটা বলছেন। তাম্মাতান, তাম্মাতান, তাম্মাতান শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাসূল তাকিদের জন্য, গুরুত্ব বোঝানোর জন্য, বেশি ফজিলত বোঝানোর জন্য আল্লাহ রাসূল এই কথাটাকে তিনবার উচ্চারণ করেছেন যে পরিপূর্ণ একটি উমরা হজ ও বড় হজের সওয়াব দান করবেন, পরিপূর্ণ একটি উমরা হজ ও বড় হজের সওয়াব দান করবেন, পরিপূর্ণ একটি উমরা হজ ও বড় হজের সওয়াব দান করবেন। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পেরেছি যে ফজরের নামাজ যথাসময় আদায় করে বা আমরা যারা পুরুষ মানুষ আছি, আমরা জামাতের সাথে নামাজ আদায় করে স্বীয় স্থানে বসে আমরা জিকির আজকার, কোরআন তিলাওয়াত ইত্যাদি নেক আমলের মধ্যে মগ্ন থাকব।
শুধু কথা বলতে চাইলে কল্যাণকর কথাই বলা যাবে, ভালো কথা বলা যাবে, দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। এরপর যদি আমরা এই আমল করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উমরা হজ ও বড় হজের পরিপূর্ণ সওয়াব দান করবে। তো আমরা এই হাদিস দ্বারা পরিষ্কার বুঝতে পেরেছি যে সূর্য ওঠার, আমরা যখন ফজরের নামাজ পড়ব, ফজরের নামাজের পর যখন সূর্য ওঠে, সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পর যে দুরাকাত নফল নামাজ আদায় করা হয়, ওই নফল নামাজটাকে বলা হয় ইশরাকের নামাজ। এবং এই ইশরাকের নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত বড় সুমহান ফজিলত তাকে দান করবে। আরেক হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পর সে স্থানে বসে থাকবে এবং সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পর সে দুরাকাত ইশরাকের নফল নামাজ আদায় করবে, ওই ব্যক্তির যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই রাকাত নফল ইশরাকের নামাজ পড়ার বিনিময়ে আল্লাহ তাআলা তার ওই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তো এই হাদিসটিও ইশরাকের নামাজের ফজিলতের ব্যাপারে আসছে। অন্য আরেক হাদিসের মধ্যে আসছে, এটা হচ্ছে হাদিসে কুদসি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছে, হে আদম সন্তান, তোমরা যদি দিনের শুরু লগ্নে 4 রাকাত নামাজ আদায় করে নিতে পারো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সারা দিনের সব কিছুর জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম এবং তোমার যাবতীয় সমস্ত কিছুর বিষয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। তো এই তিনটি হাদিসের দ্বারা আমরা এই ইশরাকের নামাজের গুরুত্ব ও ফজিলত বুঝতে পেরেছি। তবে এই নামাজটা আমরা কত রাকাত পড়ব, কোন সূরা দিয়ে পড়ব, রাকাতের ব্যাপারে আমরা প্রথম হাদিসে জেনে আসছি। এই হাদিসের মধ্যে আমরা দুরাকাতের কথা পেয়েছি। দ্বিতীয় নাম্বার হাদিসের মধ্যে, এই হাদিসের মধ্যে আমরা দুরাকাতের কথা পেয়েছি। তৃতীয় নাম্বার হাদিসে কুদসি, এটার মধ্যে আমরা জেনেছি আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন যে হে আদম সন্তান, তোমরা যদি দিনের শুরু লগ্নে 4 রাকাত নামাজ পড়তে পারো, তোমাদের সব কিছুর জিম্মাদারি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিব এবং তোমাদের যাবতীয় সমস্ত বিষয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট। তাহলে এই 3 নম্বর হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি যে ইশরাকের নফল নামাজ, এই ইশরাকের নামাজ 4 রাকাত করে পড়তে হবে। তো যেহেতু দুই বিশুদ্ধ হাদিসের মধ্যে আসছে যে দুরাকাতের কথা, আমরা দুরাকাতও পড়তে পারি, দুরাকাত নামাজ পড়লেও ইশরাকের নামাজ আদায় হয়ে যাবে। আর যেহেতু আর এক হাদিসের মধ্যে 4 রাকাতের কথা আসছে, তাহলে আমরা 4 রাকাতও পড়তে পারি। তো সবচেয়ে উত্তম হচ্ছে, আমরা যেহেতু দুরাকাতের কথাও আছে, 4 রাকাতের কথাও আছে, আমাদের জন্য উত্তম হচ্ছে আমরা 4 রাকাত ইশরাকের নামাজ পড়ে নেব।
তো এটার জন্য সুনির্দিষ্ট কোনো সূরা নেই যে ইশরাকের নামাজের জন্য অমুক সূরা পড়তে হবে, অমুক সূরা পড়তে হবে, এরকম সুনির্দিষ্ট কোনো সূরা নেই। আমরা অন্যান্য নফল ও সুন্নত নামাজ যেভাবে সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলিয়ে পড়ি, আমরা যে সূরাগুলো ভালো মুখস্থ জানি ওই সূরাগুলো থেকে ঠিক এমনিভাবে ইশরাকের নামাজেও অন্য অন্য সুন্নত ও নফল নামাজের মতোই আমরা ইশরাকের নামাজ দুরাকাত দুরাকাত করে 4 রাকাত আদায় করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন।